আপনাদের বাড়িতে বাড়িতে যাবে, যেই বাড়িতে গিয়ে বাড়ি একটা ফর্ম ফিল আপ করবে, সেই টাকাটা, বাড়ির টাকাটাও আপনাদের দেবে। মমতা ব্যানার্জি কথা দিয়েছে, তা লিখে দিতে হবে আপনাদের ফর্মে। যেটা নিয়ম আছে সেটা আমাদের ছেলেরা যাবে, আমাদের নেতারা যাবে, আমাদের কর্মীরা যাবে, আপনারা সেটা ফিল আপ করবেন, সেটা আপনারা দেবেন। তাহলে বাড়িটাও মমতা ব্যানার্জি দেওয়ার কথা নয়, তাও উনি দিচ্ছেন। তাহলে।
কি আলছো কাউসার ভাই? হুম, এটা কি ব্যাপার? এটা কো দেখি, দেখো চেহারা এগুলো দেখি, কি কি ব্যাপার এটা? মানে জানতে চাইছি এটা কে পাঠাইলে, কার দল তরফ থেকে আলছেন, আমি জানতে চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটা ভোকার ভোটার, আমি এই বাড়ির বা- মানে এই বাড়ির মালিক আমি, বা এই বাড়ি আমি ই বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলেন যে উত্তরটা দিতে হবে, কে দিয়েছেন উত্তরটা? স্যার উত্তরটা কে দিয়েছে বলো, উত্তরটা দেন।
কে কে কি বলছে দেখেন, আব্দুল সালাম ভাই কি বলছে।
এটা মুখ্যমন্ত্রী অর্ডার,
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কি অর্ডার?
বাড়ি বাড়ি সার্ভে, যা গরিব পাকা বাড়ি আছে তাদের নয়, কাঁচা বাড়ি তাদের প্রত্যেক বাড়ি একটা সার্ভে।
আচ্ছা, হুম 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 সার্ভে হবে। আচ্ছা, ভোটের আগে কি হচ্ছিল?
সেটা হয় এখন ওরা এখন চলছে
হ্যাঁ, ভোটের পরে আবার কোনো ই মানে সরকারি দপ্তর খোলা থাকে?
আমাদের এখন অর্ডার কাজ রিসেন্ট অর্ডার দিচ্ছে, আমরা তার যত পাচ্ছি করছি।
ভর হ্যাঁ, হুম, আচ্ছা, ভ- ভ- এই ভোটের পরে কি কোনো ভোট ডিক্লেয়ার হলে কোনো কিছু সরকারি দপ্তর চালু থাকে?
ঠিক আছে, সার্ভে হয়েছে, এটা দিচ্ছে না বা সেটা সব অন্য আমাদের জানে, সেটা ওপর নির্দেশ আমাদের না কিছু, আমার যতটুকু বলে সবটুকু
সরকারি দপ্তর চালু থাকে? এটা সার্ভে একদিন কি করছিলেন সার্ভে? এর আগে তো সার্ভে হয়ে গেছে। হ্যাঁ বলেন। আচ্ছা, আপনাদেরকে নির্দেশ দিয়েছে, তা আপনাদের স্টাফ কই? আপনাদেরকে নির্দেশ দিয়েছে, আপনাদের কোনো ব্লকের স্টাফ?
স্টাফ নাই, গ্রামে কর্মীকে বলেছে, কর্মীকে না,
হ্যাঁ, এ, কোনো পঞ্চায়েতের স্টাফ আছে আপনার সঙ্গে? হ্যাঁ, আপনাদেরকে বলেছে আর ভোটের সময় বললে?
এটা গ্রামের প্রতিনিধি, বুথ সভাপতি এবং টিএমসি কর্মী এদেরকে বলেছে পার্টি লেভেলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলেন বলেন।
লোকসভা নির্বাচনের আগে আবারও গ্রাম বাংলার মানুষকে বোকা বানাতে বাড়ি তৈরি করে দেওয়ার নামে বাড়ি বাড়ি গিয়ে বাড়ির ছবি তুলে তার তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে তৃণমূল কর্মীরা। যে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এমনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি গ্রাম বীরভূমের পাইকর থানার কুসমোর এক নম্বর পঞ্চায়েতের ছাতিনা গ্রাম। সে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে ছবি তুলছে তৃণমূল কর্মীরা। যদিও এক ভোটার এই নিয়ে প্রশ্নও করেন। শতাব্দী রায় পথসভায় ভোটারদের এই বার্তা দিচ্ছে, যাদের বাড়ি নেই তাদের আমাদের সরকার বাড়ি দেবে।
বর্তমানে যখন বীরভূম লোকসভা কেন্দ্রে জোট কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের জয় নিশ্চিত এবং তৃণমূলের যিনি এখানে সাংসদ শতাব্দী রায়ের পরাজয় নিশ্চিত হতে চলেছে, তখন লক্ষ্মীর ভাণ্ডারের পর আবার এক নতুন জিনিস নিয়ে তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং মানুষকে ভাঁওতা দিচ্ছে, তারা নাকি ছ মাসের মধ্যে পাকা বাড়ি করে দেবে। এরকম একটা অভিযোগ আমাদের কাছে আসছিল। আজকে আবার দেখলাম যে কুসমর ওয়ানের ছাতিনা গ্রামে একটি বুথে গিয়ে একজন বুথ সভাপতি বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে এবং ছবি তুলছে ভাঁওতাবাজি করে, এবং তাদেরকে তারা বলছে যে তোমরা ঘর পেয়ে যাবে। তো এহেন নির্দেশ কোথা থেকে এলো? কোনো সরকারি আধিকারিক নেই এখানে, কোনো এখানে পঞ্চায়েতের প্রতিনিধি নেই এবং election code of conduct model চালু আছে এখানে। সেই অবস্থায় তৃণমূলের কর্মীরা মানুষকে গিয়ে এভাবে প্রভাবিত কী করে করতে পারে, তার জন্য আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছি এবং এই ধরনের ঘটনা আমরা নিন্দা করছি। মানুষের কাছে ভোট চাওয়ার নামে এভাবে মানুষকে ঠকবাজি করে কীভাবে প্রতারণা করে, এর প্রতিবাদ কিন্তু সাধারণ মানুষকে করতে হবে। এর আমরা প্রতিবাদ করছি আমরা।